দ্বিতীয় বিশ্বযুদ্ধ পুরো বিশ্বকে বদলে দিয়েছিল, আর যার রেশ এখনও পর্যন্ত এই পৃথিবীতে রয়ে গিয়েছে। কিন্তু কী কারণে এই বিশ্বযুদ্ধ ঘটেছিল এবং তার ফলাফলই বা কী হয়েছিল, আজকে ভিডিওটিতে আমরা সেই সব ঘটনাগুলোই জানতে চলেছি।
উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দের পয়লা সেপ্টেম্বর জার্মানি পোল্যান্ডের বিরুদ্ধে আক্রমণ শুরু করার সঙ্গে সঙ্গে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা হয়। প্রথম বিশ্বযুদ্ধ শেষ হওয়ার একুশ বছর পর দ্বিতীয় বিশ্বযুদ্ধের ঘণ্টা বেজে ওঠে। উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে শুরু হওয়া দ্বিতীয় বিশ্বযুদ্ধ ছিল প্রথম বিশ্বযুদ্ধের তুলনায় অনেক বেশি ভয়াবহ এবং বিধ্বংসীপূর্ণ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সংঘটিত হওয়ার ক্ষেত্রে অনেকগুলি কারণ বিদ্যমান ছিল। ভার্সাই সন্ধির অবমাননা। প্রথম বিশ্বযুদ্ধ পরাজিত জার্মানি উপর মিত্রশক্তি ভার্সাই চুক্তি বলপূর্বক চাপিয়ে দিয়েছিল। ভার্সাই সন্ধির অবমাননা। প্রথম বিশ্বযুদ্ধ পরাজিত জার্মানির উপর মিত্রশক্তি ভার্সাই চুক্তি বলপূর্বক চাপিয়ে দিয়েছিল। এই অবস্থায় অমর্যাদাকর চুক্তির শর্তগুলি জার্মানির উপরে প্রতিশোধের আগুনের জাগরণ ঘটিয়ে যুদ্ধমুখী করে তুলেছিল। জার্মানির উগ্র জাতীয়তাবাদ। জার্মানির উগ্র জাতীয়তাবাদ এবং হিটলারের আগ্রাসী নীতির সংমিশ্রণে বিশ্বযুদ্ধ সংঘটিত হওয়ার উপযুক্ত পরিবেশ সৃষ্টি করেছিল। হিটলারের নির্দেশে জার্মান, চেকোস্লোভাকিয়া, পোল্যান্ড প্রভৃতি ইউরোপীয় দেশের জার্মান অধ্যুষিত অঞ্চলে প্রকাশ্যে বা গোপনে আন্দোলন গড়ে তোলার ইন্ধন জুগিয়েছিল। আদর্শগত মতবিরোধ। প্রথম বিশ্বযুদ্ধের পর ইউরোপের বিভিন্ন শক্তিধর রাষ্ট্রের মধ্যে আদর্শগত মতভেদ পরিলক্ষিত হয়। মার্কিন যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড, ফ্রান্স প্রভৃতি ছিল গণতান্ত্রিক রাষ্ট্র। জার্মানি, জাপান, ইতালি ছিল স্বৈরতান্ত্রিক দেশ। আবার সোভিয়েত রাশিয়া ছিল একটি সাম্যবাদী দেশ। এমতো আদর্শগত মত বিরোধের কারণে আন্তর্জাতিক ক্ষেত্রে ব্যাপক উত্তেজনা সৃষ্টি করেছিল। ইংল্যান্ড ও ফ্রান্সের তোষণ নীতি। ইংল্যান্ড ও ফ্রান্সের ভ্রান্ত তোষণ নীতির ফলে হিটলার এবং মুসোলিনির নেতৃত্বে যথাক্রমে ইতালি ও জার্মানি নিজ শক্তি বৃদ্ধি ঘটিয়েছিল। ইংল্যান্ড ও ফ্রান্স মনে করেছিল ইতালি ও জার্মানিকে শক্তি অর্জনের সুযোগ দিলে তারা সাম্যবাদী সোভিয়েত রাশিয়ারকে দুর্বলতা করতে সক্ষম হবে। কিন্তু বাস্তবে এই তোষণ নীতি ইতালি ও জার্মানিকে আরও সাম্যবাদী করে তুলেছিল। ইতালি ও জাপানের অগ্রসর আগ্রাসী নীতি। ইতালি ও জাপানের আগ্রাসী পররাষ্ট্রনীতি দ্বিতীয় বিশ্বযুদ্ধ সংঘটিত হওয়ার ক্ষেত্রে অনেক ভূমিকা ছিল। ইতালি ও আবিসিনিয়া এবং জাপানের মাঞ্চুরিয়া আক্রমণ করলে ইংল্যান্ড ও ফ্রান্স চুপ থাকে, ফলে ইতালি ও জাপানের পররাষ্ট্রগ্রাসের প্রবণতাও বৃদ্ধি ঘটে। অর্থনৈতিক পরিস্থিতি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে সারা পৃথিবী জুড়ে অর্থনৈতিক মন্দার নেতিবাচক প্রভাব আরোপ করেছিল। ফলে বাণিজ্য এবং শিল্পায়ন প্রক্রিয়ার ক্ষতির সম্মুখীন হয়। বিশ্বের অনেকাংশ দেশে দ্রব্যমূল্য বৃদ্ধি চরম আকার ধারণ করে। এমতো জটিল পরিস্থিতি পরোক্ষ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পথ প্রশস্ত করে। একনায়কতন্ত্রের উত্থান। প্রথম বিশ্বযুদ্ধের পর কয়েকটি দেশে একনায়কতন্ত্র শাসকের উদ্ভব হয়। এর মধ্যে অন্যতম ছিল ইতালির শাসক মুসোলিনি এবং জার্মানির শাসক হিটলার। এরা তাদের উগ্র সাম্রাজ্যবাদ ও যুদ্ধবাদী নীতি গোটা পৃথিবীতে একটা ভয়ানক অশান্তির সৃষ্টি করেছিল। জাতিসংঘের ব্যর্থতা। পৃথিবীর বৃহৎ শক্তিগুলির অন্যায় সিদ্ধান্ত সমূহের বিরুদ্ধে জাতিসংঘ অনেক ক্ষেত্রেই ব্যবস্থা গ্রহণ করতে দ্বিধাগ্রস্ত ছিল। ইতালির আবিসিনিয়া ও জাপানের মাঞ্চুরিয়া আক্রমণের ব্যাপারে জাতিসংঘ যথাযথ ব্যবস্থা নিতে ব্যর্থ হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণও দেখা যায়। রোম, বার্লিন, টোকিও অক্ষশক্তি গঠিত হওয়ার পর হিটলার পোলিশ করিডোর দাবি করেন। ফ্রান্স ও ইংল্যান্ডের বিরোধিতা করে পোল্যান্ডের পক্ষ নেবে বলে সিদ্ধান্ত নেয়। ফ্রান্স ও ইংল্যান্ডের এমতো সিদ্ধান্তকে উপেক্ষা করে উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দের পয়লা সেপ্টেম্বর জার্মানি পোল্যান্ডের উপর আক্রমণ চালায়। হিটলারের এই সিদ্ধান্তের যথাযোগ্য উত্তর দিতে তেসরা সেপ্টেম্বর ফ্রান্স ইংল্যান্ড পোল্যান্ডের পক্ষ অবলম্বন করে। এইভাবেই সৃষ্টি হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে পুঁজিবাদ ও সমাজতন্ত্রের বিকাশ ঘটে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসানের পর বিশ্ব রাজনীতিতে যে সুদূরপ্রসারী ফলাফলগুলো লক্ষ্য করা গিয়েছিল তার মধ্যে অন্যতম ছিল পুঁজিবাদ ও সমাজতন্ত্রবাদের বিকাশ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সারা পৃথিবী সমাজতান্ত্রিক দেশ ও পুঁজিবাদী দেশ এই দুই ভাগে বিভক্ত হয়ে যায়। পশ্চিম ইউরোপের যুক্তরাষ্ট্রে পুঁজিবাদের বিকাশ ঘটে, আবার অন্যদিকে পূর্ব ইউরোপের সোভিয়েত ভাগে সমাজতন্ত্রের বিকশিত হয়। জার্মানি বিভক্তিকরণ হয়। হিটলারের পতনের পর জার্মানি দুটি ভাগে ভাগ হয়ে যায়। ফলে উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে মে পশ্চিম জার্মানি ও সাতই অক্টোবর পূর্ব জার্মানির আত্মপ্রকাশ ঘটে। ফ্রান্স ও ব্রিটেনের পতন ঘটে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ব্রিটেন তার সাম্যবাদী সাম্রাজ্য হারায়। ব্রিটেনের অর্থনীতি ভেঙে পড়ে ও বিশ্বে পণ্য রপ্তানি বন্ধ হয়ে যায়। অর্থনীতি পুনরুদ্ধারের জন্য তাদেরকে স্থল ও নৌবহর হ্রাস করতে হয়, যা তাদের সামরিক শক্তিকে খর্ব করে। অন্যদিকে ফ্রান্সেও অভ্যন্তরীণ অর্থনীতি ও শিল্পক্ষেত্রে বিশৃঙ্খলা ফ্রান্সকে ধ্বংসের দিকে নিয়ে যায়। মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের উত্থান ঘটে। ফ্রান্স ও ব্রিটেনের পতনের সময় থেকেই মার্কিন যুক্তরাষ্ট্র আর সোভিয়েত ইউনিয়ন তাদের প্রভাব বিস্তার করতে শুরু করে। উভয় দেশই প্রাকৃতিক সম্পদ ও সামরিক শক্তির দিক থেকে এগিয়ে ছিল।
অন্যান্য দেশের তুলনায়। ফলে তারা পরবর্তী সময় বিশ্বের দুই মেরু শক্তিতে পরিণত হয়। ঠান্ডা লড়াইয়ের সূচনা হয়। এই বিশ্বযুদ্ধের পরবর্তী মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন তাদের নিজ নিজ প্রভাব বলয় সৃষ্টি করে। এই দুই দেশ একসময় এক বিপুল পারমাণবিক অস্ত্রের ভাণ্ডার গড়ে তোলে। দুই দেশই এই পারমাণবিক অস্ত্রের ভয়াবহতা সম্পর্কে অবগত ছিল। ফলে সূচনা হয় এক নীরব যুদ্ধের, যা ইতিহাসে ঠান্ডা লড়াই নামে পরিচিত। সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয়। উনিশশো একচল্লিশ সালে মার্কিন রাষ্ট্রপতি রুজভেল্ট এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী আটলান্টিক মহাসাগরে আগস্টা যুদ্ধ জাহাজে আটলান্টিক সনদ স্বাক্ষর করে। উনিশশো বিয়াল্লিশ সালে আস্থা স্থাপনকারী ছাব্বিশটি দেশের সম্মেলনে সর্বপ্রথম জাতিপুঞ্জ কথাটি ব্যবহৃত হয়। উনিশশো পঁয়তাল্লিশ সালে চব্বিশে অক্টোবর প্রতিষ্ঠিত হয় সম্মিলিত জাতিপুঞ্জ।